তিলোত্তমা, তিলোত্তমা, তিলোত্তমা। ব্রেকিং নিউজ দিতে দিতে সবাই শেষ, কিন্তু কোনো কিছুই আমরা সুরাহা করতে পারছি না। সবচেয়ে বড় যে পয়েন্টগুলি এখন ওদের মা বাবারাই ধরে দিচ্ছে। কি ধরেছে? মা বাবা যখন দেখতে গেছিল মেয়েকে, প্রথম কথা তখন ঘরে কেউ ছিল না, আমরা শুনেছি সে কমিশনার ছিল, ডেকে নিয়ে গেছে না, ওরাই ছিল, আর ঘরে কেউ ছিল না। অথচ ভিডিও ভাইরাল হয়েছে যেখানে কিনা 51 ফিটের মধ্যে 40 ফিটে তিলোত্তমা ছিল, আর বাকি 11 ফিটে অনেক লোক ছিল। তিলোত্তমার মা দুবার দরজার সামনে দেখতে গেছিলো। ভেবে দেখো, একটা মা খবর পেয়েছে তার একমাত্র সন্তান নেই, সে কতটা দৌড়ে যেতে পারে। তাকেও আটকে দেওয়া হয়েছে, বলছে ভেতরে যারা আছে এরা হচ্ছে ফরেন্সিক ডিপার্টমেন্ট। তারপর তিলোত্তমার মারা গিয়ে দেখলো দুটো পাই এইভাবে আছে, কিন্তু ম্যাট্রেসের ওপরে আছে, এবং তার ওপরে যে চাদরটা ছিল সেটা ছিল নীল কালারের, ডিপ নীল কালারের, এটার থেকে ডিপ নীল কালারের চাদর ছিল। আর এখন যে একটা ভিডিও বেরিয়ে এসেছে, তার কোনো জুনিয়র তুলেছে, তিলোত্তমার পাটা একটা পা ম্যাট্রেসের মধ্যে, আরেকটা পা ম্যাট্রেসের বাইরে, এবং তার গায়ে যে কাপড়টা ছিল, নট ওড়না, একটা কাপড় ছিল, সেটা হচ্ছে সবুজ কালারের। তার মানে তিলোত্তমার বডিটা অন্য কোনো টাচ করেছে। এই রকম ব্যাপারে পুলিশ এসে সব কিছু তার হেফাজতে নেবে, তারপর কাবার টাবার চেঞ্জ হবে। তার মানে সেখানেও চেঞ্জ হয়েছে। মানে শুধুমাত্র ক্রাইম সিনকে চেঞ্জ করেনি, শুধুমাত্র ক্রাইম সিন চেঞ্জ করেনি, ওরা পুলিশের এই বেড কাভারটা, মানে যে উপরে যে কাপড়টা ছিল এটাও চেঞ্জ হয়েছে। মানে প্রতিটি জায়গাতে ওরা এইভাবে ধুয়ে ফেলেছে, যার জন্য সিবিআই এত চেষ্টা করেও পারছে না। ওরা এখন এইমসের সাহায্য নিচ্ছে, ডিএনএ চেক করছে, ডিএনএ টেস্ট করাচ্ছে, মানে সব কিছু মিলিয়ে, কারণ ফরেন্সিক টায়ার্ড, সমস্ত কিছু ধুয়ে মুছে ফেলেছে, গায়ের চাদরটা পর্যন্ত। যে ভিডিওটা তার বন্ধু ছেড়েছে সেটা হচ্ছে গ্রিন কালারের, আর ওর মা বাবার কাছে আছে হচ্ছে ব্লু কালারের। তাহলে ওই গ্রিন কালার চাদরের মধ্যে না জানি কত কিছু লাগা ছিল, যেটা থেকে এভিডেন্স কাজ করতে পারতো। মানে পুলিশ এসে তিলোত্তমাদের পরিবারকে সাহায্য করেনি, পুলিশ এসে সেই ধর্ষণকারীদের সাহায্য করেছে। এবার আসছি, একটা অডিও কল ভাইরাল হয়েছে, যেটা কিনা হসপিটাল থেকে করা হয়েছিল তিলোত্তমার বাবা মাকে। প্রথম কলটা বলছে হ্যালো, বলছে হ্যালো, কে বলছেন? আপনার তিলোত্তমার বাবা মা? বলছে হ্যাঁ, আমরা জোগাড় করেছি হসপিটাল থেকে, আপনার মেয়ের শরীরটা খুব অসুস্থ, আপনার তাড়াতাড়ি চলে আসুন, হ্যাঁ ইমার্জেন্সিতে ওকে অ্যাডমিট করানো হয়েছে। তখন বলছে ওমা কী হয়েছে বলুন না, কী হচ্ছে বলুন না। ওর মা বলছে ওর কি জ্বর হয়েছে, জ্বর, ওর কি জ্বর হয়েছে?
কোনো উত্তর আসেনি। সেকেন্ড টাইম আবার কল করলো, বললো আমরা আরজিকর থেকে বলছি, আপনি ওই সেই মানুষটাই অ্যাসিস্ট্যান্ট সুপার নন মেডিকেল, ওর অবস্থা খুবই খারাপ, আপনারা তাড়াতাড়ি চলে আসুন, জলদি চলে আসুন। তখন তিলোত্তমা বাবা জিজ্ঞেস করছে, বাবা কেন ওখানে ডাক্তার নেই? ওখানে ডাক্তার নেই? দেখুন সবাই আছে, আমরা আছি, কিন্তু আপনারা তাড়াতাড়ি চলে আসুন, ওর অবস্থা খারাপ। আচ্ছা, তারপরে থার্ড কল আসলো, শিগগিরই আপনারা আসুন, আপনার মেয়ে হয়তো, ওয়ার্ডটা আমি শুনেছি, হয়তো আত্মহত্যা করেছে, আপনারা শিগগিরই চলে আসুন। আর সেকেন্ড কলের সময় মা বলেছে, কেন কি হলো আমার মেয়ের? আমার মেয়ে তো অন ডিউটিতে ছিল। সেকেন্ড কলে মা বলেছে অন ডিউটিতে ছিল। ফার্স্ট কলে মা বলেছে ওর কি হয়েছে, জ্বর। আর থার্ড কলে বলেছে আপনার মেয়ে হয়তো আত্মহত্যা করেছে, তাড়াতাড়ি চলে আসুন। ভেবে দেখুন, ওইখানে দাঁড়িয়ে দাঁড়িয়েই তিনবার কল গেছে। আপনারা প্লিজ জলদি চলে আসুন। ওই অ্যাসিস্ট্যান্ট সুপার নন মেডিকেল, এটা পরিষ্কার শোনা গেছে। এই কলটা এতদিন পরে গিয়ে কলটা ভাইরাল হলো বা লিক হলো। এইভাবে একের পর এক জিনিস লিক হচ্ছে। যেমন এখন শোনা গেল যে লাল শার্ট কেউ ছিল, তিলোত্তমার পা দুটো এভাবে ছড়ানো ছিল, আর প্রাইভেট পার্টসের সামনে, মানে এখানে পাটা তো এখানটাতে ধরুন একটা স্যালাইনের পাউচ ছিল, যেই স্যালাইনের পাউচটা কিন্তু পরবর্তীকালে আর পাওয়া যায় নাই। স্যালাইনের পাউচটা দেখা গেছিল বডির সামনে, পরে গিয়ে স্যালাইনের পাউচটা পাওয়া যায় নাই। তাহলে কোথায় গেল পাউচটা, কে নিয়ে গেল? ও সেই লাল শার্ট কি এরকমই কিছু খুঁজছিল? সেটাকে এরকমই কিছু খুঁজছিল? তাহলে তিলোত্তমা এমন কি দেখে ফেলেছিল, কি জেনে ফেলেছিল যে এক রাত্রের মধ্যেই যেই মেয়েটা ডিউটি করছিল সেই মেয়েটাকে নৃশংসতা ভেবে শেষ করে দিল? তিলোত্তমার মা একটা সুন্দর কথা আজকে তুলেছে, 15 মিনিট পর পর যার ডাক পড়ে 7 ঘন্টার মধ্যেও, কারণ 3টের সময় বা 2টোর সময় লাস্ট ওর সঙ্গে কথা হয়েছিল গুলামের, তারপরে 7 ঘন্টার মধ্যেও, কেউ বলছে 2টো, কেউ বলছে 3টে, তাহলে 2টো থেকে 8টা বা 9টা কারোর ওর এতটুকুন দরকার পড়েনি। 7 ঘন্টা যে দুটো ধরি আমি, 2টো থেকে 6টা 4 ঘন্টা, আর ধরুন ওইদিকে 8টা বা 9টা, তাহলে 7 ঘন্টার মধ্যে ওর একবারও কেউ খোঁজ নিল না যে উঠলো না কেন। এই প্রশ্নগুলির কোনো উত্তর কি আছে আমাদের কাছে? কোনো উত্তর নেই। প্রতিটি জায়গায় চোখে আঙ্গুলে দেখানো হচ্ছে যে এটা একটা সাজানো কেস। এখানে সঞ্জয় রায় একা নয়, সঞ্জয় রায় চাদর পাল্টাতে পারতো না। সঞ্জয় রায় বিছানার পাটা এমন থেকে এমন, মানে একটা বাইরে ম্যাট্রেসের একটা উপরের ম্যাট্রেসের মধ্যে এইগুলি চেঞ্জ করতে পারতো না। সঞ্জয় রায়ের অত পাওয়ার নেই।
আশ্চর্যজনকভাবে সঞ্জয় রায়কে দেখা গেছে, আমি একটা স্ক্রিনশট দেব, সঞ্জয় রায়কে দেখা গেছে প্রিন্সিপালের রুমে কেক কাটতে। উপলক্ষটা কি জানা যায় না, জানি না। যেই সন্দীপ ঘোষ এতটা পাওয়ারফুল, তার রুমে তার সামনে যার কিনা আগে পিছে চারখান ভলান্টিয়ার সরি বাউন্সার থাকে, তার সামনে বসে এই সঞ্জয় রায় কেক কাটছে, ভাবতে পারেন? তারপর শুধু তাই না, এবার আসছি এএসআই সেই দত্ত সাহেবের কথা, যার বাইক কিনা ছিল এই সিভিক ভলান্টিয়ার সঞ্জয়ের কাছে, আর যেই বাইকটা কিনা রেজিস্টার্ড ছিল পুলিশ কমিশনের নামে। যখন সঞ্জয়কে ডাকা হয় এবং যখন সঞ্জয়ের ওই ব্লুটুথ কানেক্ট করে সেই হেডফোনটা দিয়ে সঞ্জয়কে অ্যারেস্ট করা হয় সেই ব্লুটুথের মাধ্যমে, সেই সঞ্জয় রায় ওই দিন যখন ওকে হসপিটাল থেকে ডাকা হলো এবং ও যখন ওখানে গেল, যেই মানুষটাকে প্রথম কল করেছিল সে হচ্ছে সেই এসআই দত্ত সাহেব, যাকে আমরা দেখেছি পুলিশ মানে মিডিয়ার ভয়ে দৌড়ে গিয়ে সিজিও অফিসে ঢুকছে। চেক করা হয়েছে সন্দীপ বাবুর গাড়ি, কিন্তু সেই গাড়িতে কি আপনাদের মনে হয় যে মানুষটা হসপিটালের রুম ভেঙে ফেলে, বেসিন ভেঙে ফেলে, সব কিছু ভেঙে ফেলে এভিডেন্স প্রুফ না রাখার জন্য, সে তার এভিডেন্স রেখে দেবে তার নিজের গাড়িতে? সঞ্জয় রায়ের গাড়িতে কিছুই নেই, সঞ্জয় রায় না, সন্দীপের গাড়িতে কিছুই নেই। সঞ্জয় রায়ের গাড়িটা, বাইকটা নিয়েছে, ক্যাপচার করেছে ফরেন্সিক ডিপার্টমেন্ট, ওখানে কিছু লেগে থাকলে কিছু যদি পাওয়া যায়। কিন্তু তার আগেও কিন্তু সঞ্জয় রায় তার ড্রেস ট্রেস সব ধুয়ে ফেলেছিল, জুতোর থেকে একটুখানি ব্লাড স্টেন পাওয়া গেছে, আর কিছুই পাওয়া যায়নি। এদিকে কোন এক ব্যক্তি আশিস নাগ নাম নিয়ে সেন্ট্রাল সিবিআইকে একটা মেইল করেছে যে অ্যাজ এ পশ্চিমবঙ্গ পুলিশ হিসাব থেকে লিখে একটা পোস্ট লিখে, পোস্টটা আমি বললাম না, যে সিবিআই কাজ করতে অনীহা দেখাচ্ছে। তারপর যখন সেই মেসেজটা বা সেই মেইলটা পাওয়ার পর সিবিআই ইনভেস্টিগেশন করতে শুরু করলো, দেখা গেল আশিস নাগ হচ্ছেন একজন ডক্টর। সেই ডক্টর ভুয়ো পুলিশ অফিসারের নাম নিয়ে বলছে সিবিআই ইনভেস্টিগেশন করতে নারাজ, যেখানে আমরা জানি সিবিআই ইনভেস্টিগেশন করছে। কালকে ওনাকে, সেই আশিস নাগকে পাওয়া যায় নাই, ওনার বাবাকে বাড়ির থেকে উঠিয়ে আনা হয়েছে। বেগ ভেবে দেখুন, কোথায় সঞ্জয় রায়, কোথায় দত্ত সাহেব, কোথায় আশিস নাগ, সব কিছু কেমন একটা গজবর। মানে কত লাখ লাখ টাকার ব্যবসা এই আরজি করে হতো, তাকে থামানোর জন্য এত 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 প্ল্যান করা হয়েছে।
এত সন্দীপ ঘোষের মতো এত পাওয়ারফুল লোকের পাশে দাঁড়িয়ে প্রিন্সিপাল রুমের মধ্যে সঞ্জয় রায়ের মতো মামুলি এক সিভিক ভলান্টিয়ার কেক কাটছে, ভাবা যায়? কেক কাটছে, ভাবা যায়? সহ্য করা যায়? আমি হ্যাটস অফ দেই ওর মা বাবারা যে এখনো কথা বলতে পারছে। সবচেয়ে কষ্টের কথা, শেষ দর্শন বা শেষ দেখা বলে যেটা মেয়েকে, সেটা কিন্তু ওরা ভালোভাবে দেখতে পারেনি। মেয়েকে শেষ দেখা, শেষ দর্শন করতে পারেনি, সেই জ্বালা মা বাবা চিরদিন থাকবে। হসপিটালও ওইটুকুন সময়ের মধ্যে একটুখানি দেখলো, তখন তো কান্নাকাটির মধ্যে ছিল, তাড়াহুড়া করে সাইন করতে বললো, সাইন করার পর ওরা গাড়িতে নিল, গাড়ি নিয়ে বেরিয়ে গেল, গাড়ি নিয়ে বাড়িতে গেল, সেখানে তাড়াহুড়া করলো, সব জায়গায় তাড়াহুড়া করলো। মেয়েটাকে জড়িয়ে ধরে শেষবারের মতো মা বাবা দুজনে জড়িয়ে ধরে যে কান্নাটা দরকার ছিল, সে কান্নাটা কাঁদতে পারেনি, সেই কান্নাটা কাঁদতে পারেনি। কিন্তু কেন পারলো না? কেন পারলো না? কেন সিবিআই কেসে কাউকে ধরতে পারছে না? কারণ কোথাও কোনো প্রুফ। মনে মনে ভাবলে হবে না, মনে মনে বললে হবে না, প্রুফ লাগবে। সবুজ চাদর কি করে নীল হলো এটা আমরা বলতেই পারি। সবুজ চাদর নীল হলো, আচ্ছা ওটা ছড়িয়ে দেওয়া হচ্ছে, এখন সেই সবুজ চাদরটাকে খুঁজে পেতে আনা তো যাবে না, অলরেডি ধোয়া হয়ে গেছে, চাদরটা অলরেডি ধোয়া হয়ে গেছে। ওই 4টা দিন সময় সিবিআই তদন্ত হওয়ার আগে সব কিছু মোটামুটি গুছানোর পর সিবিআই তদন্ত হয়েছে। এফআইআরটা দেরিতে করা হয়েছে, সন্ধ্যার সময় এত তাড়াতাড়ি করে পোস্টমর্টম করার পর এফআইআর দেরিতে করা হয়েছে। এর আগে মোটামুটি সব কিছু গুছিয়ে ফেলা হয়েছে যে কোথাও কোনো প্রুফ তো লাগবে। সঞ্জয় রায়ের ক্ষেত্রেও বা তেমন কি প্রুফ আছে, এইটুকুন প্রুফ আছে যে সে ওইখানে গেছিল, সে ওইখানে গেছিল কারণ তার ওই ইয়ারফোনটা ওখানে পড়া ছিল। বাট ইয়ারফোন পরে থাকা মানে সেই যে সে ব্যক্তি যে ধর্ষণটা করেছে, ওটারও কিন্তু প্রুফ লাগবে। তার জন্যই যতদিন পুলিশের কাছে কেসটা ছিল সঞ্জয় রায় ওয়াজ হ্যাপি, হ্যাঁ আমি করেছি, আমাকে ফাঁসি দিন, হ্যাঁ আমি করেছি, খুব বলেছে। যখনই সিবিআইয়ের কাছে গেল তখনই কাঁদতে শুরু করলো আর বলল যে আমি কিছু করিনি, আমি কিছু করিনি, আমি কিছু করিনি। ওর মাও বলছে, ওর দিদিও বলছে, ওর মাও বলছে আমার ছেলে যদি করে থাকে শাস্তি হোক, আর যদি তুলসী পাতা হাতে নিয়ে, আর যদি না করে থাকে যেই মানুষটা করেছে তাকে শাস্তি দিন। এই কথাটা ওর দিদিও বলছে। জানি না কোথাও ওর এতটুকুন ছাড়া পাওয়ার আশা আছে কিনা, জানি না সত্যিও করেছে কিনা, তবে যদি এতটুকুনও থাকে যে না ও রিয়েল দোষী না বা ও আদৌ দোষী না, আর এখন কিন্তু পরবর্তীকালে কিন্তু বলছে যে আমি কিছু করিনি, আমি জাস্ট সেমিনার হলে উকি মেরেছিলাম। তবে ওর ওই সেমিনার রুমে থাকাটা মাত্র 30 মিনিটস মতো ছিল। 30 মিনিটসের মধ্যে 25টা আঘাত, মাথাতে ইন্টারনাল হ্যামারেজ করে দেওয়া, হ্যাঁ, পাকে এরকমভাবে ফাঁক করে দেওয়া সম্ভব? একটা পা টেনে টেনে ফাঁক করতেও সময় লাগে, তা সেটার ভেতরে চুলের ক্লিপ ঢুকিয়ে দেওয়া কতটা সময় লাগে, কতটা টাইম কনজিউমিং। 30 মিনিটসে একা মানুষ এত কিছু করতে পারবে? 25টা জায়গায় মারতে গেলে তো কতটা শক্তি লাগবে। তার উপরে সে ছিল ড্রাঙ্কার্ড। তো এতটা সময় ও মানে এতটা কম সময় হয়ে যাবে? একটা ইয়াং তরতাজা মেয়ে, তার এই কলার বোন ভাঙা। তো এই প্রশ্নগুলির জন্য ওর মাও বলছে তুলসী পাতাকে ধরে যে আমার ছেলেকে সাজিয়েছে আর যে পাঠিয়েছে, যার হয়ে কাজ করতে গেছে, সে সামনে আসুক। আর দিদি বলছে যদি কোথাও এমন হয় যে আমার ভাই হয়তো সেই আসল কালপ্রিট না, আমার ভাই হয়তো নির্দোষ, তবে সে যেন ছাড়া পায়। আর যদি দোষী হয় তো প্রশ্ন এসে ছাড়া পাওয়ার, শাস্তি মানে হওয়াটাই চায়। তো একটা মা একটা দিদির তরফ থেকে যা বলা সেটাই বলছে। এবার ভেবে দেখুন, এত কিছু একটা মেয়ের মাত্র 24 ঘন্টাও না, সন্ধ্যা 6টার মধ্যে তো ওকে পোস্টমর্টম করতে নিয়েই চলে গেছে। তো 9টার মধ্যে চলে এসেছে পোস্টমর্টম, রাত্র 2টো থেকে নেক্সট দিন 9টার মধ্যে, 18 ঘন্টার মধ্যে সমস্ত এভিডেন্স গুছিয়ে, তাতে মনে হচ্ছে কোনো পুলিশ একদম ওদেরকে হাতে ধরে শিখিয়ে গেছে কি করে এভিডেন্স লুকাতে লাগবে। সবচেয়ে বড় কথা, 4 পাতার একটা হলফনামা পুলিশের কাছে ছিল ব্যাপারটা হওয়ার পর। সেই হলফনামাতে কোথাও সঞ্জয় যে সে দত্ত সাহেবকে কল করেছে, সঞ্জয় সঙ্গে দত্ত সাহেবের যে কথা হয়েছে, সঞ্জয় যে দত্ত সাহেবের বাইক নিয়ে রেখেছে, সেই দত্ত সাহেবের নাম সেই পুলিশ রিপোর্টে 4 পেজের মধ্যে কোথাও নেই। একটা ক্রিমিনালকে ধরার পর, তার মোবাইল চেক করার পর, ঘটনা, যে কোনো ঘটনার পর, যে কোনো বিপদ হলে পরে দেখবেন আমরা কিন্তু সবচেয়ে বেশি আমাদের কাছের মানুষকে ফোন করি, তাই না? শরীরটা খারাপ হলে তো কাছের যে ডাক্তার তাকেই ফোন করবো। তো এইরকম বিপদ হওয়ার পর সবচেয়ে মনের দিক থেকে যে কাছের, তাকে সব কিছু আমি শেয়ার করি, তাকেই ফোন করব। আর সেই লোকটা সঞ্জয় ছিল দত্ত সাহেব, সেই দত্ত সাহেবের নাম সেই রিপোর্টে কোথাও নাই। কেন নাই? সেই দত্ত সাহেব যখন দেখে মির্জাকে দেখে দৌড়চ্ছিলেন, কিন্তু ওনার নাম সেই রিপোর্টে কোথাও নাই। সিবিআই ওনাকে ডেকেছে, পুলিশ রিপোর্টে দত্ত সাহেবকে টোটালি ঢাকনা দিয়ে রাখা হয়েছিল। কেন দত্ত সাহেবকে কেন ঢাকনা দিয়ে রাখা হয়েছিল? কেন?
উনি ওনারই তো বাইক, ওনার বাইক কি করে সিভিকের কাছে গেল? কি করে একটা সিভিক ভলান্টিয়ার থাকতে পারে ব্যারাকে? এই প্রশ্নগুলি পুলিশ অ্যাডমিনিস্ট্রেশনে ওঠেনি? রাত 3টার সময় কি এমন কাজ থাকতে পারে সিভিক ভলান্টিয়ার হসপিটাল ঢুকতে লাগে? কেন সে প্রথম ওটিতে গেছিল? ওটিতে কিছুটা খুঁজছিল, সে ওটি থেকে গিয়ে তারপর এসেছে এখানে। ওটিতে এমন কি ছিল যা খুঁজছিল, এটা মনে হয়নি? তবে কি স্যালাইন পাউচটা সে ওটি থেকে আনা হয়েছিল? কি এমন ছিল যেটা খুঁজছিল, ওটিতে রাখা ছিল? নাকি মেয়েটাকে ওই খাওয়ার মধ্যে কিছু খাইয়ে দিয়ে পরে কিছু ইনজেক্ট করে ওকে শেষ করে দেওয়া হয়েছে? যদিও অ্যাকর্ডিং টু ইনভেস্টিগেশন আগে ধর্ষণ তারপরে র্যাপ হয়েছে, তার মানে সে জাগা ছিল, মানে হয়তো কীভাবে ছিল জানি না, তবে জাগা মানে ঘুমের অবস্থা থাকলো, মানে তখন সে জীবন্ত ছিল, জীবিত ছিল। তো এইবার বলুন, আমরা সহ্য করতে পারছি না দিনের পর দিন, মা বাবা কি করে সহ্য করছে, কি করে মা বাবা সহ্য করছে এই ব্যাপারটা, কিভাবে মেয়েটা মা বাবা মেনে নিচ্ছে? আর তাহলে কি বলবো ধর্ষক সঞ্জয় একাই ছিল? ধর্ষক সন্দেহ অনেকের প্রতি হচ্ছে আমাদের। তাহলে মূল ধর্ষণকারী তো সঞ্জয় হতেই পারে না, ধর্ষকের মূল পাণ্ডা কেউ অন্য কেউ। সঞ্জয় ধর্ষণের মূল পাণ্ডা না, ওকে ডাকা হয়েছে, ওকে আনা হয়েছে, ওকে সুযোগ দেওয়া হয়েছে, ওর সামনে খাবার তুলে দেওয়া হয়েছে, সে খাবারটাও খেয়েছে, সে খাবারটাও খেয়েছে। ওর মেয়ের নেশা ছিল, ওর মেয়ের ছিল, তবে মাইন্ড it, ওর মেয়ের নেশা ছিল ঠিকই, কিন্তু ওই দিন যখন ও ওই চেতনাতে গেছে তখন কিন্তু ও প্রস্কটের ভেতরে ঢুকেনি, বাইরে দাঁড়িয়ে বদমাইশি করছিল, দুষ্টামি করছিল। ভেতরে বন্ধু ঢুকেছিল, ও কিন্তু বাইরেই ছিল, গার্লফ্রেন্ডের সাথে কথা বলছিল। আর ওর বন্ধু বলেছে সঞ্জয়ের, সেদিন ও একটু বেশ অন্যরকমভাবে খুশি ছিল। কেন? ওকে কি আগেই কিছু লোলুপ দেওয়া হয়েছিল যে কিছু তুমি পাবে, কেউ তোমার জীবনে আসবে, এমন কিছু লোলুপ দেওয়া হয়েছিল? ওই দিন নাকি সে একটু বেশি মাত্রায় খুশি ছিল। তো এই প্রশ্নগুলি প্রতি মুহূর্তে, প্রতি টাইম আমাদের করতে লাগছে। একটা মেয়ের মা বাবা মেয়েকে হারিয়েছে, সবাই এইভাবে হাতড়াচ্ছে, মুখ বধির যারা, ওরাও মিছিলে বেরিয়েছে, কথা বলতে পারে না, লিখে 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 আওয়াজ তুলেছে মুখ বধিরদের। তা সত্ত্বেও পারছে না, পারছে না সিবিআই। আজকে এতদিন হয়ে যাচ্ছে, এই রোববার আসলে একটু 21 দিন হয়ে যাবে, পারছে না দ্বিতীয় ব্যক্তির নামটা সামনে আনতে। এবার ভেবে দেখুন কতটা সূক্ষ্মভাবে কাজটা করা হয়েছে। সঞ্জয়ের ক্ষেত্রেও কিন্তু সেই রকম কোনো প্রুফ নেই যে ওর এটা ওটা ওটা হ্যান ত্যান।
এতটা প্রুফ নেই, খালি ওই হেডফোনটাই আছে। আর যে খুব প্রুফ, হ্যাঁ সিসিটিভি দেখা গেছে, হেডফোন আছে, এগুলো দেখা গেছে। খুব প্রুফ যে ওর হাতের চুল পাওয়া গেছে বা ওর চুল পাওয়া গেছে মেয়েটার হাতে, মেয়েটাকে তো রাখেই নাই, সেগুলো কিছুই না। বা সঞ্জয়ের বডিতে মেয়েটা মানুষ তো বাঁচতে গেলে আঁচড় টোচর তো নিশ্চয়ই দেবে, একটু তো ফাইট করবে, কোথাও মারপিট থাপ্পড় লাথি একটু স্ক্র্যাচ ট্র্যাচ, এগুলি কিন্তু এখনও আসেনি যে কোথাও সঞ্জয়ের সাথে এগুলি হয়েছিল কি হয়নি। এই খবরটা কিন্তু বাইরে এখনও আসেনি। সঞ্জয়কে আঁচড়েছে, খামচিয়েছে, হাতে টাতে দেখা যায়, এগুলি কিন্তু এখনও আসেনি। সত্যি মেয়েটার জন্য যে কিনা সমাজের জন্য কিছু করতে চেয়েছিল, আর সেই সমাজ ওকে নিয়ে গেল। বাই।